শনিবার বোলপুর শ্রীণিকা প্যালেসে একটি রান্নার প্রতিযোগিতায় হাজির হন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এই রান্নার প্রতিযোগিতায় অংশ নেন বোলপুরের সাধারণ মানুষ। এই প্রতিযোগিতার বিষয় ছিল খিচুড়ি। অংশগ্রহণকারীরা তাদের নিজেরা বাড়ি থেকে খিচুড়ি নিয়ে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের মধ্যে তিনজন বিজয়ীকে মেডেল এবং সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হয়। এই তিনজন বিজয়ীকে সম্মানিত করেন ঋতুপর্ণা সেনগুপ্ত। জানা যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত “বেলা” মুভির প্রমোশনে হাজির হন বোলপুর শ্রীণিকা প্যালেসে। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আসছে সেটা কি পারপাসে এবং কি আজকের ইভেন্টটা হলো সেটা
আজকে এই কম্পিটিশনটা ছিল এবং হ্যাংলা এবং বেলাদের এই কম্বিনেশনে বেলাদে আমাদের খুব প্রিয় একজন মানুষ, যিনি পার্টিশনের সময় অনেক কাজ করেছিলেন মহিলাদের জন্য। প্রথমত রান্নার বই লিখেছিলেন প্রথম, আর তারপরে রেডিওর নতুন প্রোগ্রাম শুরু করেছিলেন মহিলা মহল, যেটা উনি উপস্থাপনা করতেন। তো সেই থেকে আমার মনে হয় যে প্রচুর মহিলাদের উনি ইন্সপিরেশন হয়েছিলেন। তো এই বেলাদের ওপর আমরা একটা ছবি বানিয়েছি যেটা উনত্রিশে অগস্ট রিলিজ হচ্ছে। আমি চাইবো আপনারা সবাই দেখুন। তবে আমি একটা কথা বলতে চাই যে এই যে আজকের যে কম্পিটিশন ছিল সেটা খুব ইন্টারেস্টিং, যে এই যে প্রত্যেক বাড়ির যে মারা আছে বা বোনেরা আছে বা যে কোনো কেউ ঠাকুমারা আছে, তারা যে কত বড় শিল্পী, তাদের রন্ধনটা যে একটা শিল্প, সেইটার একটা দারুণ রেকগনিশন আমরা চাই হোক। তো বেলাদে কিন্তু সেটা বলে গেছিলেন যে সবাই তো রান্না করে বাড়িতে, কিন্তু যারা রান্না করে তাদেরকে আমরা অত গুরুত্ব দিই না, হ্যাঁ ঠিক আছে খেয়ে নিচ্ছি, কিন্তু সেটাও যে এত পরিপাটি করে একটা শিল্পর মতো একজন শিল্পী এত সুন্দর রান্না করতে পারে, সেটাই হচ্ছে আমাদের এই ছবির মূল বিষয়। তো আজকে সেই মূল বিষয় নিয়ে যে যারা কম্পিটিশনে এসেছিলেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, কিন্তু আমি মনে করি সবার মধ্যেই একটা বেলা আছে যার প্রতিভাটা সামনে আসা দরকার।
ম্যাম, বারবার তো আপনি এসেছেন বোলপুরের শান্তিনিকেতনে বিভিন্ন সময়তে, কতটা এটা আপন জায়গা, কিরকম মনে হয়?
আমার বোলপুর শান্তিনিকেতন খুব ভালো লাগে, আমার বাড়িও আছে প্রান্তিকে, তো আমি কালকে ছিলামও। খুব ভালো লাগে এখানে আসতে বারবার, কারণ এখানকার এই কি বলবো, এই এই মাটি, এই আকাশ, এই গন্ধ, এই শান্তিনিকেতন, এই রবি ঠাকুর, বাউল, সব কিছু মিলিয়ে আমাকে, হস্তশিল্প, নানা রকম সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে এই জায়গাটা। অনেক শুটিং করেছি, অনেক ভালো ভালো ছবি করেছি আমি এখানে, কিন্তু শুটিংয়ের বাদেও এই জায়গাটা আমাকে টানে, ভাল লাগে।